তারেক জিয়ার নির্দেশে তারেক জিয়া এই আন্দোলনে ছাত্রদল নেতাকর্মীদের প্রবেশ করার জন্য আহ্বান জানিয়েছেন। আব্দুল্লাহ আওয়াল মিন্টু এখানে টাকা দিচ্ছেন। ঠিক।
এত কিছু করেও কি শেখ হাসিনার শেষ রক্ষা হবে? অবৈধ প্রধানমন্ত্রী আপনি যাই করেন আপনার শেষ রক্ষা হবে না, আপনাকে যেতেই হবে।
প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে যেভাবে কোটা নিয়ে কথা বলেছেন তাতে একটা প্রশ্ন আমার মাথায় খুব সিরিয়াসলি উঠেছে, সুপ্রিম কোর্টে বা দেশের উচ্চ আদালতে কোটা নিয়ে কি তাহলে সরকার নাটক করছে?
যুদ্ধাপরাধ, স্বাধীনতার পক্ষে বিপক্ষের যে ব্যবসা, এই ব্যবসার প্রত্যেকটা পিলার খসে পড়েছে গতকালকে রাতে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যখন নিজেরা ট্রল করে এই স্ল্যাংকে নিজেরা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে হাসিনা আর দেশের সাধারণ শিক্ষার্থীরা রাজাকার, এইটা বলার মধ্য দিয়ে তারা যে মেসেজ দিয়েছে যে আপনার এই মুক্তিযুদ্ধ ব্যবসাকে তারা 2 টাকার দাম দেয় না।
প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে পরিস্থিতি, তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা নিউজের শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলোর অংশবিশেষ দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে ভিডিওটা ঠিক কতটা গুরুত্ব বহন করছে এবং আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এত কিছু করেও কি শেখ হাসিনার শেষ রক্ষা হবে? মনে হয় না। অনেক চেষ্টা সে করতেছে, বাট কোনো চেষ্টায় কাজে দিবে না, কারণ তার সময় আসলে বেশি দিন নাই। সে সব দিক দিয়েই তার অবস্থানকে সে নিজে খারাপ করছে, তার অবস্থানকে সে নিজে খারাপ করে আজকের অবস্থান আসছে। আপনাদের চোখে মনে হইতে পারে তার কাছে পুলিশ প্রশাসন সব কিছু আছে, বাট দিন শেষে যায় দেখেন তার কাছে কিছুই নাই। পুলিশ প্রশাসন দেশের ভিতর বিরোধী দলগুলোকে মেরে পিটিয়ে দমন করতে পারবে, কিন্তু ভূরাজনীতি যে খেলা, এই খেলা তো দমন করতে পারবে না। এই খেলা দমন করতে হইলে লাগে কূটনৈতিক দক্ষতা, আর যেটাতে আমরা ব্যর্থ, টু বি অনেস্ট। আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী, আমি জানি না তাকে পররাষ্ট্রমন্ত্রী কী জন্য বানাইছে, তার কূটনৈতিক কী দক্ষতা আছে, I don't know. যাই হোক, আমি ওইটা নিয়ে কথা বলতে চাই না। আমি 1-1.5 বছর আগে যারা আমার ফেসবুকে ভিডিও দেখেন তারা জানেন, আমি বলছিলাম, আমি ভিডিও বানানোর পরে আমাকে সবাই বলতো, আমি দেশের অনিয়ম নিয়ে কথা বলার জন্য আমাকে বলতো রাজাকার। তখন আমি বলতাম যে আমি গর্বিত, আমি একজন রাজাকার। কেন? Because আমি দেশের অনিয়মের বিরুদ্ধে কথা বলে যদি আমি রাজাকার হই তাহলে আমি গর্বিত, আমি এরকম রাজাকার শত শতবার হতে চাই। গত রাতে ছাত্রদের আন্দোলন দেখে টু বি অনেস্ট আমার সেদিনের কথাগুলো মনে পড়তেছে। তারা কি বলছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। <laughs> আজকে দেখেন, আজকে দেশের কোটি কোটি ইয়াং জেনারেশন রাজাকার হওয়ার জন্য প্রস্তুত। <laughs> যদিও এটা আমি 1 বছর আগেই বলছিলাম যে আমি গর্বিত, আমি একজন রাজাকার। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি ইয়াং জেনারেশন যারাই আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিবে তারা আজকে রাজাকার হতে চায়, তারা মুক্তিযোদ্ধা হতে চায় না। <laughs> এই জেনারেশন কতটা ঘৃণা করে এই সরকারকে আপনার নিজেরাই মিলিয়ে নেবেন, আপনার নিজেরাই বিশ্লেষণ করবেন যে এই জেনারেশন কতটা ঘৃণা করে। গতকালকে তার আপনার নিয়ম অনুযায়ী যে একটা সংবাদ সম্মেলন হলো, যদিও এত লেট করে না, গতকালকে সংবাদ সম্মেলন মানে চায়না সফর শেষ করে একটু লেট করছে, তার ইচ্ছা ছিল না, এই অবৈধ প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করার ইচ্ছা ছিল না। করছে কেন? যে প্রতিবার তো সংবাদ সম্মেলন করে, এবার না করলে যেটা নিয়ে মানুষ কথা বলতেছে যে খালি হাতে চায়না থেকে ফিরে আসছে, এটা মানুষ বুঝে যাবে, মানে চুপ থাকা তো সম্মতির লক্ষণ একটা কথা আছে।
তো এই জন্য একটা সংবাদ সম্মেলন করছে। কিন্তু এই সংবাদ সম্মেলনে ভাই আমি একটা কথা বলি, বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর একটা পরিকল্পনা চলতেছে। একটা জিনিস চিন্তা করেন আপনারা, সিকিমের কথা আপনারা জানেন কিনা, বাংলাদেশের ছাত্র আন্দোলন যে শুরু হয়েছে যেভাবে, এবং একটা দেশের প্রধানমন্ত্রী যে ছাত্রদের কিভাবে সান্ত্বনা দিয়ে রাখা যায় যে না তোমাদের কোঠা যেহেতু 56% আছে আমরা কমায় নিয়ে আসবো, কিন্তু না, সে ডিরেক্ট ছাত্রদের বিরুদ্ধে চলে গেল। সিকিমের ইতিহাস জানেন কিনা আমি জানি না, সিকিমের ইতিহাস ছিল, সিকিম কিন্তু বৌদ্ধ ধর্ম। যখন সব কিছু প্ল্যান প্রোগ্রামে কোনো কিছুতে কাজ হচ্ছিল না, তখন কিন্তু এই বৌদ্ধ ধর্মে উস্কে দেয় যে আমরা বৌদ্ধ ধর্মের শাসন আমলে থাকবো না, কারণ চার দুই পাশেই তো ইন্ডিয়া। তখন কিন্তু এই লাস্ট যে ফাইটটা হয় মানে জনগণ আর সরকারের মাঝে, সেটা হচ্ছে ধর্ম নিয়ে, কিন্তু বুঝতে পারছেন, সেটা ধর্ম নিয়ে ফাইটটা হয়। এখন বাংলাদেশে তো আর হিন্দু আর মুসলিম নিয়ে তো ফাইট হবে না, because Hindu তো মাত্র গুটি কয়েক বাংলাদেশে, কয়েক পার্সেন্ট। এখন এই যে মুক্তিযোদ্ধার নামে একটা কথা, একটা জিনিস মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, এটা নিয়েও তো একটা ভয়ঙ্কর পরিকল্পনা হইতে পারে, একটু মিলিয়ে নেবেন, এটা নিয়েও ভয়ঙ্কর পরিকল্পনা হইতে পারে। সিকিমে তো ধর্ম নিয়ে আসছিল, কিন্তু বাংলাদেশের ধর্মটা সামনে আনতে পারতেছে না। এখন মুক্তিযোদ্ধার চেতনার নামে, এই হেডা যুদ্ধের চেতনার নামে তো এখন অনেক কিছুই হইতে পারে। তবে লজ্জা লাগে একটা জিনিস, যে তিনি বলছেন যে তার যে পিয়ন ছিলেন তার নাকি 400 কোটি টাকার সম্পত্তি, তার নাম হয়তো জাহাঙ্গীর, তিনি হয়তো নোয়াখালী এক আসনে এমপি নির্বাচন করতে চাইছিল। একজন পিয়নও যদি 400 কোটি টাকার সম্পত্তি হয়, তাহলে প্রধানমন্ত্রী আপনার কাছে কত কোটি টাকা আছে এটা জাতিকে জানাবেন। আপনি তো নিজেই আপনার ভিতরে খবর দিয়ে দিচ্ছেন। আমরা এতদিন গণভবনের বাইরের খবরগুলো জানছি, কিন্তু এখন আপনি গণভবনের খবরগুলো দিয়ে দিচ্ছেন। আর সে নিজে বলতেছে যে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। কি ভয়ঙ্কর তথ্য চিন্তা করছেন। একজন পিয়নও যদি 400 কোটি টাকা থাকতে পারে, তাহলে তার যে এমপি মন্ত্রীদের কাছে কত টাকা আছে, কত টাকা তারা চুরি করছে এই দেশ থেকে। আজকে ছাত্ররা আন্দোলন করতেছে, একটা যৌক্তিক আন্দোলন, যে বাংলাদেশের মেধাবীদের দাম নাই, মেধাবী ছাড়া একটা জাতি সামনে যেতে পারে না। আইমান সাদিক তো ডিরেক্ট কোটা আন্দোলনের পক্ষে, তাহলে আইমান সাদিকও রাজাকার হয়ে গেছেন আজকে। জাতির শ্রেষ্ঠ সন্তানেরা যারা, জাতির শ্রেষ্ঠ সন্তান যারা, তারা সবাই রাজাকার হয়ে যাচ্ছে। গুড, আমরা এটাই চাইছিলাম যে আমরা রাজাকার হইতে চাই। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই জেনারেশন এখন আর রাজাকারের তকমা গায়ে লাগাইতে দ্বিধাবোধ করে না, এরা প্রাউড, এরা গর্বিত, রাজাকারের তকমা লাগাইতে গর্বিত। তা না হলে এভাবে মিছিল হয় না যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমিও রাজাকার হতে চাই, দেশের জন্য কথা বলে দেশকে রক্ষা করার জন্য শত শতবার রাজাকার হতে প্রস্তুত আছি। আমি আশা করি বাংলাদেশের যে ইয়াং জেনারেশন আছে এদেরও শত শতবার রাজাকার হওয়া দরকার আছে, অ্যাটলিস্ট দেশকে রক্ষা করার জন্য। কারণ একটা মেধাবী পারে একটা দেশকে, একটা জাতিকে সামনে নিয়ে যেতে, কখনো কোঠা দিয়ে হয় না। কোঠা দিয়ে শুধু চোর আসবে। ওই মুজিব কোঠের কি করবে, মুজিব কোট পরে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে সামনে আসবে আর চুরি করবে। আর যারা মেধাবী, যারা দেশকে প্রকৃত ভালোবাসে, দুর্নীতি করে আসবে না, তারা দেশকে ভালোবাসবে, দেশকে সার্ভ করবে। তাদের হাত ধরেই বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে রাজাকাররাই। আর প্রধানমন্ত্রী আপনি যে প্ল্যান করতেছেন যে আরও অনেক দিন এই আন্দোলনটাকে সামনে নিয়ে যাবেন, এই আন্দোলনটাকে সামনে নিয়ে কি করবেন, কিছুদিন পরে তো আপনার তো ডলার এমনিই নাই, যখন অবস্থা খারাপ হবে তখন ছাত্রদের উপর দায় চাপাই দেবেন, ছাত্ররা হরতাল করছে, মিছিল করছে, এগুলা করে কি করছে, আমাদের অর্থনীতি চাকা ডাউন করে দিছে। কিন্তু আপনি তো ডাউন আগে থেকে করে রাখছেন, আপনার এই প্ল্যান কাজে দিবে না।
আপনারা যেভাবে ভাবেন, আমার মেন ইয়া হচ্ছে যে সে এই আন্দোলনটাকে আরো লম্বা করতে চায়, আরো অনেকদিন করতে চায়। কেন? কারণ ছাত্রদের উপর একটা ইস্যু দিয়ে দিবে, দোষটা ছাত্রদের উপর দিয়ে দিবে। এটা তার তো অভ্যাসই এটা, সে তো নিজের ঘাড়ে কিছু রাখে না, সব তো যা হয় বিএনপি জামাত করে, বিরোধী দলগুলো করে, ঠিক না? সে হয়তো এই দায়টা ছাত্রদের উপর দিবে, ছাত্ররা মিছিল করছে, আন্দোলন করছে, এজন্য দেশের অর্থনৈতিক চাকা ডাউন হয়ে গেছে। এইসব করে কোনো কিছু করে আপনার শেষ রক্ষা হবে না, কারণ আপনার সময় শেষ। আজকে যাদেরকে রাজাকার বলছেন, রাজাকার হওয়া উচিত ছিল এই জেনারেশনের, এই জাতির সব থেকে ঘৃণিত একটা ওয়ার্ড রাজাকার। আজকে সেই জাতি গর্বিত, এই ওয়ার্ডটা নিজের নিজের গায়ে তকমা লাগিয়ে গর্বিত। সবাই বলে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। অবৈধ প্রধানমন্ত্রী আপনি যাই করেন আপনার শেষ রক্ষা হবে না, আপনাকে যেতেই হবে, আর আপনার বিদায়টা অনেক ভয়ঙ্করই হবে।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে খুবই ঘটনাবহুল একটা সময় চলছে। গতকাল রাতেই আমরা জানি, গভীর রাতে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গার ইউনিভার্সিটি স্টুডেন্টরা গভীর রাতে রাস্তায় নেমে এসেছিল প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে। তিনি তীব্র ক্ষোভ নিয়ে কোটা প্রসঙ্গে বলেছিলেন যে রাজাকারের নাতি নাতনিরা চাকরি পাবে নাকি যদি মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা না পায়। এর প্রতিবাদে স্লোগান হয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যদিও এরপর এরকম একটা কথার সাথে যুক্ত ছিল, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সো যারা স্বৈরাচার স্টুডেন্টদেরকে রাজাকার বলছে, আর কেউ কেউ স্পষ্টভাবে যদি বলেও থাকেন এটার মানেটা কি, কেন বলছেন, এটা আমাদের বোঝার কথা আছে। যাই হোক, তাদের এই আন্দোলনের মধ্যে প্রত্যাশিতভাবেই ছাত্রলীগ হামলা করেছে অন্তত তিনটা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হামলা করেছে ছাত্রলীগ। কারণ ছাত্রলীগ কয়েকদিন ধরেই কেন্দ্রীয় নেতারা এই আওয়াজ তুলছিলেন যে তারা সাধারণ ছাত্রদের নিয়ে মাঠে প্রতিরোধ করে তুলবেন। লেলিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে, এটা ধারণা করেছি, কথা বলেছি এবং তাই হয়েছে। এটা আরও ঘটবে খুব স্বাভাবিকভাবেই। কিন্তু এর মধ্যে একটা খুবই অ্যালার্মিং সাইন আছে, সেটা নিয়ে কথা বলতে চাই। এবং প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে যেভাবে কোটা নিয়ে কথা বলেছেন তাতে একটা প্রশ্ন আমার মাথায় খুব সিরিয়াসলি উঠেছে, সেটা নিয়েও আলোচনা করব। সুপ্রিম কোর্টে বা দেশের উচ্চ আদালতে কোটা নিয়ে কি তাহলে সরকার নাটক করছে? আমি আবারও বলছি, সরকার কি নাটক করছে? আমাদের মনে হতেই পারে। কেন? সেই প্রসঙ্গে আরও প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনটাকে আমরা যুক্ত করে এর সাথে। যে ঘটনাটা ঘটেছে সেটা হলো, যে কারণে বলছে অ্যালার্মিং সাইন আছে, মন্ত্রীরা হেট স্পিচ দিচ্ছেন এবং এটা উস্কে দেওয়া হচ্ছে। এবং তার এই হেট স্পিচের পরে, তাদের এই হেট স্পিচের পরে যেটা হয়েছে, অনেকেই আবার পাল্টা তাদের ঘরানার লোকজন ফেসবুকে দেখছি আরেকটা স্ট্যাটাস দিচ্ছেন, সেটা প্রসঙ্গে একটা কথা বলতে চাই। দুজন মন্ত্রী কথা বলেছেন, ডাক্তার দীপু মনি, উনি যে স্ট্যাটাস দিয়েছেন সেটা এরকম, যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদদের রক্তস্নাত লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা সে পতাকা কপালে বেঁধে মিছিল করার কোনো অধিকার থাকতে পারে না। ডাক্তার দীপু মনি ঘটনাচক্রে আমার প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজেরই অনেক আগের একজন স্টুডেন্ট, তার সাথে আমার কোনো সামনাসামনি দেখা হয়নি, কথা হয়নি, কিন্তু এই কথাটাই বলতে বাধ্য হচ্ছি। মানে যারা রাজাকার বলে, কেন বলে এটা না বোঝার মতো বুদ্ধি ডাক্তার দীপু মনি নেই তা না, আছে, নিশ্চয়ই আছে, কিন্তু উনি এখন আওয়ামী লীগ করেন, উনি আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, সবই ডামি মন্ত্রী, ডামি এমপি, দীর্ঘদিন থেকে এই দলটার সাথে আছেন, তাই তাকে এগুলো বলতে হয়। কিন্তু উনি এই ধরনের মন্তব্য করে সমাজে ঘৃণা উৎপাদন করছেন। এর চাইতে আরও কঠোর কথাবার্তা বলেছেন জনাব জুনায়েদ আহমেদ পলক।
যোগাযোগ প্রযুক্তি ও তথ্য প্রতিমন্ত্রী, উনি কয়েকটা স্ট্যাটাস দিয়েছেন। একটা এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 25শে মার্চ ছাত্র শিক্ষকদের গণহত্যা করেছে রাজাকাররা, সেই রাজাকারদের পক্ষে রাজাকারের সন্তান বলে স্লোগান দিতে লজ্জা করে না? এরপর তিনি আবার স্ট্যাটাস দেন কিছুক্ষণ পর, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এটাকে আবার অনেকে অ্যাম্পলিফাই করেছে। এই স্লোগানটা নিয়েই সিরিয়াস আপত্তি আছে, আমি সেই জায়গায় আসবো। তারপর এসে একটা জায়গায় উনি 1টা 15 মিনিটে আছিস যত রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, তিনি লিখেছেন ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তোরা যারা রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। হেট স্পিচ, মারাত্মক হেট স্পিচ উৎপাদন করছেন এবং একটা বাইনারিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এই আন্দোলনটাকে। আমরা দীর্ঘদিন থেকে বলেছি যে মুক্তিযুদ্ধের সময়ে অ্যাক্টিভলি কোলাবোরেট করা আর নীতিগতভাবে পাকিস্তানের অখণ্ডতা সমর্থন করা মানুষের পার্সেন্টেজ 1% হবে না। এর বাইরে প্রত্যেকে আয়দা মুক্তিযুদ্ধে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছেন, স্বজন হারিয়েছেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে ছিলেন। Plain and simple. So আপনি যিনি মুক্তিযোদ্ধা নন আর বাকি সবগুলোকে রাজাকার বানিয়ে দিতে চাইছেন। ইনফ্যাক্ট প্রধানমন্ত্রীর দিক থেকে একই রকম বক্তব্য এসছে এবং সেটা এখন অ্যাম্পলিফাইড হচ্ছে। হেট স্পিচ তৈরি করছেন মন্ত্রীরা। আমাদের এই জায়গাটাতে খেয়াল রাখা দরকার এবং তাদের পরিকল্পনা আমরা বুঝতে পারা উচিত। এই যে রাজাকার, তোরা যারা রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, অনেকেই আওয়ামীপন্থী লোকজনকে, যারা সরাসরি আওয়ামী লীগ করেন বা ওই পন্থী লোকজন স্ট্যাটাস দিচ্ছেন এবং সেই পুরনো স্লোগানটা, মুক্তিযুদ্ধের সময় স্লোগানটা ছিল, এই স্লোগানটায় সমস্যা আছে। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। একটা যুদ্ধের সময় আপনি বাঙালি মেজরিটির মানুষকে একটা বাঙালি আইডেন্টিটি দিয়ে ইউনিফাই করে একটা যুদ্ধে নিয়ে যাওয়ার জন্য হয়তো এটা সঠিক ছিল, কিন্তু আপনি যুদ্ধে জয়ের পর এই আইডেন্টিটি নিয়ে ক্রমাগত কথা বলা, আপনি এটাও ঘৃণা উৎপাদন করেন। প্রতিটা আইডেন্টিটি পলিটিক্স মানেই ঘৃণা উৎপাদন করা। আমাদের সমাজে দীর্ঘদিন থেকে বলা হয়েছিল যে সাম্প্রদায়িকতা রোধ করার জন্য বাঙালি এই সেন্টিমেন্টটা আমাদের এই আইডেন্টিটিটাকে সামনে নিয়ে আসলে ভালো হবে। আমি সেটা একটা কলাম লিখেছিলাম সেই সময়, যখন তখনও খুব আলোচনা হচ্ছিল। মানে আপনি একটা আইডেন্টিটি, কারো ধর্মীয় আইডেন্টিটিকে যদি সাম্প্রদায়িকতা বলেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, সেটাকে চাপা দেওয়ার জন্য একটা জাতিসত্তার আইডেন্টিটি আনেন। অল্প একটু বলে রাখি, আমি আমার ওই কলামটার লিঙ্ক মন্তব্যে দিয়ে দেবো, যাদের আগ্রহ আছে পড়বেন। আপনি অন্যদেরকে আদার করে দেন। সো বাঙালি আইডেন্টিটির মেজর প্রবলেম এটা। এই দেশে তো সব মানুষ বাঙালি না। এই আলাপ সেই আমাদের প্রথম কনস্টিটিউশনের সময় মানবেন্দ্র নারায়ণ লার্মা যখন জাতীয়তা বাঙালি লেখা হয়েছিল তখনই তুলেছিলেন, চাকমা তো বাঙালি না। আমি আমার জন্ম বেড়ে ওঠা একটা পাহাড়ি জেলায়, রাঙামাটি জেলায়। আমি প্রচুর এরকম নন বাঙালি মানুষ, আমার চাকমা, মারমা, ত্রিপুরা, তংচঙ্গা বন্ধু ছিল। সো আমি তো ওদের সাথে বেড়ে উঠেছি, ওরা বাঙালি না, তো ওরা কেউ বাঙালি মনে করে না নিজেদেরকে, সমতলে আছে। এবং আমাদের এখানে উর্দুভাষী বেশ কিছু মানুষ আছে যাদেরকে আমরা আটকে পড়া পাকিস্তানের মধ্যে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া আছে, তারাও বাঙালি না। এছাড়া সমতলে আমাদের আরও অনেকগুলো নৃগোষ্ঠী আছে, সাঁওতাল আছে, গারো আছে, আছে তো। সো আমি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি, এটাও বাজে স্লোগান, এটাও দেওয়া হচ্ছে। যাই হোক, আসল যে আলাপ সেটাই আসি। আমরা প্রধানমন্ত্রীকে গতকাল খুব অ্যাগ্রেসিভলি কোটার পক্ষে সাফাই গাইতে দেখলাম। উনি কোটার পক্ষে কিছু ডেটা দেওয়ার চেষ্টা করেছেন, ওটা নিয়ে আমি আলাদাভাবেও কথা বলবো যে আপনি নারী কতজন গেছে, অন্য কে কোথায় গেছে, সেসব হিসাব নিকেশ। প্রথম কথাটা হচ্ছে আমরা একটু কোর্টের জায়গাটা একটু বোঝার চেষ্টা করি।
সরকারের বিরুদ্ধে সরকার 18 সালে একটা পরিপত্র জারি করেছিল, প্রধানমন্ত্রীর ভাষায় উনি বিরক্ত হয়ে করেছিলেন, কিন্তু সরকার এটা করেছিল। আমি আমার আগের ভিডিওতে বলেছি উনি বিরক্ত হয়ে কোনো সিদ্ধান্ত নিলে এটা শপথ ভঙ্গের সামিল, কারণ উনি শপথ নিয়েছিলেন অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, তারপর কি হলো, মুক্তিযোদ্ধাদের কিছু নাতিপুতি গিয়ে হাইকোর্টে রিট করলো, কার বিরুদ্ধে? সরকারের বিরুদ্ধে, কারণ সরকার কোটা বাতিল করে দিয়েছে। তো হাইকোর্ট শুনানি টুনানি করে সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে, না তুমি কোটা বাতিল করে ঠিক করো নাই, পূর্ণাঙ্গ রায়টা প্রকাশিত হয়েছে। তারা মুক্তিযোদ্ধা কোটা 30% রাখতে বলেছে, অন্যগুলো রাখতে বলেছে, অন্যগুলো এদিক সেদিক করা যাবে। এটা নিয়েও কথা বলেছি, কলাম লিখেছি। হাইকোর্টের কোনো এখতিয়ারই না কোটা রাখতে বলা বা কত পার্সেন্ট কোটা রাখতে হবে সেটা বলা। যাই হোক, ওই আলোচনা এখন না। তারপরে সরকার ওই মামলায় হারলো, একটু খেয়াল করি। তারপর সরকার আপিল বিভাগে গেছে, তার মানে সরকারের ভাবটা এরকম, হাইকোর্টের রায়টা আমি পছন্দ করছি না, এই যে হাইকোর্ট কোটা রেস্টোর করলো এটা আমি পছন্দ করছি না, আমি আপিল বিভাগে গেলাম। আপিল বিভাগে গিয়ে যেটা হলো, এই যে হাইকোর্টের রায়টা এক মাসের জন্য স্থগিত থাকলো, হিয়ারিং হবে, শেষে সিদ্ধান্ত হবে। তার মানে সরকার আমাদের সামনে এই ইমেজ তৈরি করতে চাইছে, আমরা তো মামলা হেরে গেছি, আমরা কিন্তু আপিল করছি, তাই তো আমাদের কাছে মেসেজ এটা দিতে চাইছে। আমি দু একজন মন্ত্রীকেও এই কথা বলতে দেখেছি, সম্ভবত আমি ভুল না করলে তথ্য প্রতিমন্ত্রীও বলেছেন যে সরকার তো আপিল করেছে, মানে তার মানে সরকার খুবই আন্তরিক, কোটা যে বাতিল করে দিয়েছে সেটাকে আবার সরকার পাল্টে দিতে যায়, সরকার তার 18 সালে যেটা ছিল সেটাই পছন্দ করছে, ওনাদের ঢং এটা যে আপিল বিভাগে তো আমরাই গেছি, সরকারই গেছে। কিন্তু প্রধানমন্ত্রী এবং অন্য মন্ত্রীরা যা যা কথা বলছেন, এই যে তথ্য প্রতিমন্ত্রীও দীর্ঘ সময় ধরে ভিডিও করেছেন, উনি সংবাদ সম্মেলন করেছেন, করে উনিও সেখানে বোঝানোর চেষ্টা করেছেন কেন কেন কোটা লাগবে, কোথায় কোথায় খামতি হচ্ছে। প্রধানমন্ত্রীও সিরিয়াসলি কোটা নিয়ে কথা বলেছেন, কোটা রেস্টোর করার পক্ষে কথা বলেছেন এবং আগের সিদ্ধান্ত বিরক্ত ছিলেন, এবার ওনার বিরক্তি কেটেছে, উনি এবার এটাকে রেস্টোর করতে চান এবং খুবই অ্যাগ্রেসিভ ঢঙে আন্দোলনকারীদেরকে মুক্তিযোদ্ধা মানে রাজাকারদের এক ধরনের প্রকারান্তরে নাতি নাতনি বলছেন, এই ধরনের কথাবার্তা বলছেন। তার মানে সরকারের সিদ্ধান্ত হচ্ছে কোটা ফিরে আসুক, কিন্তু আপনি কোর্টে আপিল করছেন সিদ্ধান্তের বিরুদ্ধে। নাটক না এটা?
সকলের মুক্তির লড়াই, এই লড়াইয়ে যার যার এজেন্ডা ভিন্ন হইতে পারে। কেউ চাকরির জন্য লড়াই করছেন, কেউ গণতন্ত্রের জন্য লড়াই করছেন, কেউ ভোটের জন্য লড়াই করছেন, কেউ ভাতের জন্য করছেন, কিন্তু প্রত্যেকটা লড়াইয়ে আমাদের শত্রু হচ্ছে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমাদের শত্রু হচ্ছে নব্য মীরজাফর এবং ঘসেটি বেগম, আমাদের শত্রু হচ্ছে এই দখলদার সরকার যারা 16 বছর থেকে ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া, নির্বাচন ছাড়া এই দেশের সরকার ক্ষমতা দখল করে আছে, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাটের বাণিজ্য চালু রেখেছে। অতএব এই লড়াইয়ের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। আমরা ওবায়দুল কাদের সাহেব থেকে শুরু করে যে সকল আওয়ামী দখলদার, এই জমিদার আছে, তালুকদারি নিয়ে বসে আছে, সবাইকে বলছি আপনাদের রাজাকারী ব্যবসা, আলবদরি ব্যবসা, যুদ্ধাপরাধ, স্বাধীনতার পক্ষে বিপক্ষের যে ব্যবসা, এই ব্যবসার প্রত্যেকটা পিলার খসে পড়েছে গতকালকে রাতে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যখন নিজেরা ট্রল করে এই স্ল্যাংকে নিজেরা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে হাসিনা আর দেশের সাধারণ শিক্ষার্থীরা রাজাকার, এইটা বলার মধ্য দিয়ে তারা যে মেসেজ দিয়েছে যে আপনার এই মুক্তিযুদ্ধ ব্যবসাকে তারা 2 টাকার দাম দেয় না, আপনার এই ব্যবসা বন্ধ হওয়া দরকার, এই ব্যবসার কোনো দাম নাই দেশের সাধারণ শিক্ষার্থীদের উপরে। আমরা পরিষ্কার করে বলতে চাই, যে সকল বহিরাগতরা এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রদেরকে মারধর করেছে, আমরা লাইভ পিকচার দেখেছি, রড দিয়ে, হকি স্টিক দিয়ে, লাঠি দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি কোথায়?
আপনারা যারা যে সকল শিক্ষকরা এই সরকারের দালালি করছেন, মনে রাখবেন আওয়ামী লীগের পতনের পরে, ফেরাউনের পতনের পরে, হিটলারের পতনের পরে যেভাবে বিচার করা হয়েছিল, দালাল সাংবাদিক, দালাল শিক্ষক, দালাল রাজনীতিবিদ, দালাল বুদ্ধিজীবী সবাইকে বিচার করা হবে, কাউকে বিচারের আওতা থেকে মাফ করা হবে না। আপনারা যারা ইতিহাসের এই সঠিক জায়গাতে দাঁড়াতে পারলেন না, আজকে যেখানে আওয়ামী দখলদারদের পক্ষে দাঁড়িয়েছেন, প্রক্টোরিয়াল টিম কোনো রেসপন্সিবল অ্যাকশন নিতে পারে নাই এই দখলদারদের বিরুদ্ধে, এই বহিরাগতদের বিরুদ্ধে, তাদেরকে অবশ্যই একদিন জবাবদিহিতার কাতারে দাঁড় করানো হবে। এটা কোনোভাবে আপনারা ভুলে যাবেন না। আমরা বলেছি যে ৭১ হল থেকে শুরু করে ইডেন কলেজ এবং মেয়েদের হলগুলো থেকে বেরিয়ে আসার সময় যে সকল মেয়েদেরকে আহত করা হয়েছে, যাদের উপরে অ্যাটাক করা হয়েছে, যাদেরকে নির্লজ্জভাবে গায়ে হাত দেওয়া হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা একই সাথে বলবো শিক্ষার্থীদেরকে যে ভয়কে উপেক্ষা করে, লজ্জা উপেক্ষা করে রাস্তায় নেমে আসেন, এটাই হচ্ছে লড়াইয়ের একমাত্র পথ। ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে ভীরু কাপুরুষ সংগঠন, মনে রাখবেন। পুলিশ প্রশাসন ছাড়া ছাত্রলীগ যুবলীগ বলতে কোনো জিনিসের অস্তিত্ব নাই। আওয়ামী লীগ একটা পতিত শক্তি, তার শুধু স্কেলিটন দেখতে পাচ্ছেন আপনারা, কঙ্কালটা দেখতে পাচ্ছেন। অতএব আপনারা শুধু ভয়কে কেটে বের হয়ে আসেন, এটাই হচ্ছে আমাদের লড়াইয়ের প্রথমতম জায়গা। এবং আমরা স্যালুট জানাই যে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেভাবে হাজারে হাজারে সারা বাংলাদেশে লাখে লাখে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ভয়, আশঙ্কা, লজ্জা সব কিছুকে ওভারকাম করে বেরিয়ে এসছে, এটা হিস্টোরিক। এবং ৭১ সালে দেখেছি, ৯০-এর গণ আন্দোলনে দেখেছি, বাংলাদেশে দেখেছি, বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি। একইভাবে এই লড়াই, রক্ত দেয়া, কোরবানি করা, স্যাক্রিফাইস এবং মিছিল, মিটিং, সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে শুধু কোটার পতন হবে না, এই কোটা দাঁড়িয়ে মুক্তিযোদ্ধা ব্যবসায়ী আওয়ামী দখলদারদেরও পতন হবে। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র। তাই দেশবাসীকে, যত গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দল আছেন সবাইকে আমরা আহ্বান করছি যে আমরা সবাই মিলে এই শিক্ষার্থীদের পাশে সংহতি জানাবো, যার যার জায়গা থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করব, কারণ এটা একটা ন্যায্য দাবি এবং কোনো ভয়কে পাত্তা দেওয়ার সুযোগ নাই। বাংলাদেশের আদালতকে বলছি, it's not your business, it's a political matter, it's a matter how the state should be run and functioned. Principal policy ইস্যুতে জুডিশিয়ারির কোনো ফাংশন করবার এখতিয়ার নাই, পৃথিবীর কোথাও করেন না। দয়া করে স্টে ইন your place, পলিটিক্সে ইন্টারফেয়ার করবেন না। Let's the politicians and the political activist decide what.
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।